তো এই যে সকাল থেকে তো ভিডিওটা অন করতে পারিনি, এতক্ষণে আসলাম একটা নতুন ব্লগের সঙ্গে তোমাদের সামনে। আর সকালে থেকে তো কাজকর্ম চলছেই। সকালে উঠে চা খেলাম, চা বিস্কিট খেলাম, তারপরে ঝাড় ঝাঁটা এগুলো সব করে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্টে আজকে ছিল ছাতু, মুড়ি, কলা, এগুলো খেলাম। তারপরে খেয়ে বাসন টাসন মেজে কাজ টাজ করে এই তো স্নান বান করে এখন পুজো করে এতক্ষণে আসলাম তোমাদের সামনে। তো তোমাদেরকে তো গুড মর্নিং বলাই হয়নি। গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন যাব রান্নাবাড়ি করতে, রান্না করব। তো চলো রান্না করি। চলো আগে ভাতটা বসিয়ে দিই, গ্যাসটা জ্বালিয়ে নিই আগে। এখানে পনিরগুলো ভাজবো। এটা জলটা গরম হয়ে গেলে এখানে চাল ছাড়বো। চাল ভিজিয়ে রেখেছি। কড়াই গরম হয়ে গেছে, এখন কড়াইতে তেল দেবো। যে জলটা গরম হয়ে গেছে, এখন চালটা ছেড়ে দিই। এই চালগুলো ভিজিয়ে রেখেছিলাম, এই যে দিয়ে দিলাম। এখন আজকে বানাবো ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসের জন্য চালগুলো ভিজিয়ে রেখেছিলাম। এখন ভাতটা হয়ে গেলে, তেলটা গরম হয়ে গেছে, এখন পনিরটা ভেজে নেব। কেমন হলো কত দেখাবো। এখানে দিয়েছি বড় একটা পেঁয়াজ, এক মুঠো কাজু আর 1 ইঞ্চি আদা আর 3-4 কোয়া রসুন আর 4টে কাঁচা লঙ্কা। এটা একটু ভেজে নেব। ভেজে নিয়ে ঠান্ডা হলে মিক্সিতে পেস্ট করে নেব। হয়ে গেছে, এটা এখন তুলে নিয়ে মিক্সিতে একটা পেস্ট করে নেবো ঠান্ডা করে। এই যে মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন মিক্সিতে দিলাম, পেস্ট করে নেবো। এখানে কিছু ধনিয়া পাতা দিয়েছি এক মুঠো, এখন পেস্ট করে নিই। এই যে পেস্ট করে নিলাম, স্মুথ একটা পেস্ট। ভাত হয়ে গেছে, এখন মাছ গেলে নিই। মাছ গেলে নিই এখন। এই যে এখন গ্যাসটা ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম, এখন রান্না করব।
কড়াতে তেল দেবো এখন। তেল গরম হয়ে গেলে একটুখানি জিরে দেবো ফোড়ন, সামান্য, বেশি না। জিরেটা ফুটে গেছে, এখন এই যে মশলাটা করলাম এটা ঢেলে দেবো। কমিয়ে দিব, কেন কি এর মধ্যে দই আছে, নাহলে দইটা কেটে যাবে। একটু কমিয়ে দিয়ে মশলাটা দেবো। মশলাটা অনবরত নাড়তে হবে, নাহলে কাজু আছে লেগে যাবে নিচে। গ্যাসটাকে একটু কম করে দিব, নাহলে দইটা কেটে যাবে। এই রান্নাটাতে হলুদ পড়বে না, হলুদ দেবো না। এখানে যে মিক্সি দেওয়া জলটা আছে এটা ঢেলে দেবো, কেন কি এখানে মশলা ছিল লেগে। এখানে একটু সামান্য নুন দিয়ে দেবো। এখন মশলাটা একটু ঢেকে দেবো। এখানে ফ্রাই প্যান বসালাম, এখানে একটু কস্তুরি মেথি ভেজে নেব। 1 টিস্পুনের মতো কস্তুরি মেথি ভেজে নেব। তো দেখি ঢাকনা খুলে কি অবস্থা। এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন একটু জল দেব। এখন সামান্য একটু চিনি দেবো, হাফ টিস্পুনের মতো চিনি দেবো। আর এই যে কাস্তুরি মেথিটা ভেজে নিলাম, এটা হাতে গুঁড়ো করে এখন দিয়ে দেবো। হাতে গুঁড়ো করে এটা দিয়ে দেবো। এখন পনিরটা দিয়ে দেবো।
পনিরটা দিয়ে আরেকবার ঢেকে দেবো। হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে দেবো। এখানে এখন একটু ক্রিম, 2 চামচের মতো ক্রিম মিলিয়ে দেবো। এই তো আমার রান্না হয়ে গেল আফগানি পনির। দেখো কেমন হয়েছে। সবুজ সবুজ তো, এটা তো কাস্তুরি মেথির জন্য সবুজ হয়েছে, আর ধনে পাতা আছে সেজন্য খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়। তোমরাও রান্না করে খেও, আর আমিও রান্না খেয়ে বলবো কেমন হয়েছে। এই তো আজকের মেনু হচ্ছে ফ্রাইড রাইস, স্যালাড কেটেছি, পাঁপড়, আর এই যে আফগানি পনির। পনিরগুলো না সব ভিতরে চলে গেছে, এই যে। এই তো আজকের খাওয়া দাওয়া। এই তো রান্নাবাড়ি হয়ে গেল, মেয়ে আর আমি খেতে বসে গেলাম। ওর বাবা তো আগেই খেয়ে নিয়েছে। তো খেতে খেতে ওই যে মেয়ে বলছে ভালো হয়েছে ভালো হয়েছে, বারবার বলছে। তো আমি বললাম কি বলিস? তো বলছে ভালো হয়েছে। তো আমি বললাম যে ওই দেখ ওই পাশে ক্যামেরা চলছে। তারপরে তো হাসতে হাসতে দুজনা এমনি এমনি কিছু কিছু বলতেই যাচ্ছে। তো খেতে খেতে মস্তি করতে করতে খাচ্ছিলাম দুজনা। আর এই রান্নাটা আমি প্রথম আজকে বানালাম, পনির দিয়ে বানালাম আজকে নিরামিষ জন্য। আর ডিম দিয়েও হয়, ডিম দিয়েও খেতে ভালো হয়, আর খেতে খুব ভালো হয়, খুবই দুর্দান্ত স্বাদের হয়। তোমরাও বানাবে, তোমরাও খেও। আমরা তো মস্তি করতে করতে খাচ্ছিলাম, খুব ভালো হয়েছিল। রান্নাটা তো দুর্দান্ত হয়েছে। মেয়েকে জিজ্ঞাসা করি কেমন হয়েছে, কেমন হয়েছে?
ভালো।
মেয়ে তো বলছে ভালোই হয়েছে। তো তোমরা রান্না করে খাও, সত্যি খুব ভালো হয় খেতে। তো বন্ধুরা, একদিন পরে ভিডিও যাচ্ছে এই জন্যই যে সেদিন তো বললাম যে ফোন খারাপ ছিল আর ফোনটা ডিস্টার্ব করছিল রান্নার সময়, তো আমাকে নতুন একটা ফোন নিতে হলো। আজকে নতুন ফোনে ভিডিও করলাম, বলবে কেমন হচ্ছে ভিডিওগুলো। আর এতটুকুই। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।